পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের আরগোড়া এলাকায় প্রামাণিক পরিবারের ছেলেদের পাশাপাশি মহিলারাও কাঠের রথ তৈরি করতে এখন চরম ব্যস্ত। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই রথযাত্রা উৎসব। তাই রথ তৈরিতে চরম ব্যস্ত প্রামাণিক পরিবারের মহিলাদের পাশাপাশি বাড়ির সকল সদস্য। রথের সময় ছোট ছোট ছেলে মেয়েরা এই কাঠের রথ কিনে সাজিয়ে টেনে রথযাত্রা উৎসব পালন করেন। 40 বছর ধরে রথের আগে কয়েক মাস ধরে তৈরি করে আসছে এই কাঠের রথ। এই বছর 500, 600 এবং 700 টাকা দামের ছোট বড় মাঝারি মিলিয়ে 250টি রথ তৈরি করেছে প্রামাণিক পরিবারের সদস্যরা। রথ কিনতে বাড়িতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
ভালো দেখে রথ নিলাম, ভালো লাগছে বলে।
এখনই নিয়ে যাবেন না?
না, এখন নিয়ে যাবো না, রথের আগের দিন শনিবার নিয়ে যাবো।
তাদের এই কাঠের রথ পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়িয়ে হাওড়া, হুগলি জেলা সহ এমনকি ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে, এমনটাই জানাচ্ছেন পরিবারের সদস্যরা।
মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে রাত্রি 12টা অবধি কাজ হচ্ছে।
হ্যাঁ, বাইরে থেকেও লোক আসছে। এই তো দিল্লি বোম্বে যারা নিয়ে যাবে তারা আগে থেকে নিয়ে যায়, অর্ডার দেয়। হ্যাঁ, তাদেরগুলো আগে ফিটিং করে দিতে হয়, তারা আগে থেকে নিয়ে চলে যায়। এটা 7-8 মাস ধরে রথের কাজটা চলছে। মানে এই যে হলো, হওয়ার কিছুদিন 2-3 মাস বাদে আবার কাঠ ফাট কিনে আবার শুরু হয়ে যায়। কেননা এটা নিয়েই তো ব্যস্ত, মানে নয় বিজনেস আমাদের, আমাদের যে যার দোকানে কাজ করে, তার সঙ্গে রথের কাজটাও করতে হয়। রাতে এসে এসে করে, সকাল থেকে যেইটুকু টাইম থাকে তখনও করে। দিয়ে দোকান চলে যায়। তারপরে আমি থাকি, আমি করি, ফ্রি থাকি যতক্ষণ আমিও রথ করি।